তুর্কমেনিস্তানকে হারিয়েই উদযাপন করতে চায় নারী দল। বিশ্বকাপের স্বপ্ন পূরণের চ্যালেঞ্জ নিতে চায় বাফুফে।
সুযোগ বারবার আসে না, আমাদের যখন সুযোগটা এসেছে আমরা সেটাকে মানে সেটার প্রপার ইউটিলাইজ করব। আমাদের টার্গেট থাকবে প্রথম ছয়ের ভিতরে যাওয়া। আমরা আমাদের তো অনেক বেশি স্বপ্ন ওয়ার্ল্ড কাপ খেলা। এই সময়ের ভিতরে আমরা বেশ কিছু স্ট্রং টিমের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলবো।
মৃত্যুই সত্য প্রমাণ করলেন দিয়েগো জোতা। পর্তুগিজ ফুটবলারের অকাল প্রয়াণে শোকাচ্ছন্ন ক্রীড়াঙ্গন। জাতীয় দলের ভরাডুবিতে সাবেকদের কাঠগড়ায় টিম ম্যানেজমেন্ট, নির্বাচকদের ভূমিকা নিয়ে প্রশ্ন।
হাই প্রোফাইল টিম ম্যানেজমেন্ট নিয়ে আপনি ওদের কাজটা কি? খেলোয়াড় তৈরি করা তো, খেলোয়াড়কে যে ব্যাট প্যাচে আছে ওকে ভালো জায়গায় আনা তো ওদের কাজ। আপনি এখানে দল দিয়ে দিলে দল নিয়ে মাঠে টস করে নেমে গেলো তা তো না, কিন্তু কাজ করতে হবে।
এশিয়ান কাপের মূল পর্বের টিকিট পেলেও মাটিতেই পা রাখছে টিম বাংলাদেশ। তুর্কমেনিস্তানকে হারিয়ে চূড়ান্ত উদযাপন করতে চায় লাল সবুজের মেয়েরা। স্বাগতিক মিয়ানমারকে হারিয়ে ইতিহাস গড়ার পরদিন বৃহস্পতিবার হোটেলে কেটেছে বাংলাদেশ দলের সময়। ধকল কাটাতে হালকা স্ট্রেচিংয়ে সীমাবদ্ধ ছিল এদিনের কার্যক্রম। রিকভারি সেশনের অংশ হিসেবে পুলেও সময় কাটিয়েছেন ঋতুপর্ণা মারিয়ারা। দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে পেরে বেশ ফুরফুরে পিটার বাটলার শিষ্যরা। শনিবার নিয়ম রক্ষার ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে নামবে বাংলাদেশ।
হৃদয় থেকে চাই যে আমরা যদি খেলি আমরা কোয়ালিফাই করতে পারবো। তো অলমোস্ট প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। এখনও একটা ম্যাচ আমাদের বাকি আছে। আমরা আসলে এখনও পুরোপুরি আমাদের ওইভাবে আমরা সেলিব্রেশন করিনি, আমরা এখনও ওটা রেখে দিয়েছি। লাস্ট ম্যাচ শেষ করে তারপর আমরা পুরোপুরি এনজয় করব।
এদিকে নারী বিশ্বকাপ খেলায় লক্ষ্য বাংলাদেশের, আর তাই এশিয়ান কাপের মূল পর্বের জন্য নেওয়া হবে সেরা প্রস্তুতি, জানিয়েছেন ফেডারেশনের নারী উইং চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ। তার কাছে ঋতুপর্ণা চাকমা বাংলাদেশের লিওনেল মেসি আর কাজী সালাউদ্দিন ক্রিস্টিয়ানো রোনালদো।
বাংলার মেয়েদের আরেক ইতিহাস, দক্ষিণ এশিয়া জয়ের পর প্রথমবার এশিয়ার মঞ্চে লাল সবুজের দল। ঢাকায় বসে মারিয়া রূপনাদের ইয়াঙ্গুন অর্জনের সাক্ষী হয়েছেন মাহফুজা আক্তার কিরণ, হয়েছেন আপ্লুত। তার মতে মেয়েদের এই অগ্রযাত্রার মাস্টারমাইন্ড সাবেক সভাপতি কাজী সালাউদ্দিন। কৃতিত্ব দিতে ভোলেননি কোচ পিটার বাটলারকেও।
বাংলাদেশ মহিলা ফুটবলকে আমরা এখানে দেখতাম না যদি না কাজী সালাউদ্দিনের মতো প্রেসিডেন্ট বাংলাদেশ ফুটবল ফেডারেশনে না থাকতো।
He is the mastermind. এই যে যে কোচ আমাদের বর্তমানে আছেন, এই কোচও কিন্তু রিক্রুট করেছিলেন প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন, কারণ উনি অনেক ভালো কোচ।
তবে এখানেই থামতে চায় না বাফুফে, দেখছে নারীদের বিশ্বকাপে খেলার স্বপ্ন।
সুযোগ বারবার আসে না, আমাদের যখন সুযোগটা এসেছে আমরা সেটাকে মানে সেটার প্রপার ইউটিলাইজ করব। আমাদের টার্গেট থাকবে প্রথম ছয়ের ভিতরে যাওয়া। আমরা আমাদের তো অনেক বেশি স্বপ্ন ওয়ার্ল্ড কাপ খেলা। এই সময়ের ভিতরে আমরা বেশ কিছু স্ট্রং টিমের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, নিজেদেরকে তৈরি করার জন্য, ঝালাই করার জন্য, যাতে করে আমরা ওই জায়গাটাতে গিয়ে একটা বেটার কিছু করতে পারি।
অর্জনের পাল্লা ভারী করে একের পর এক ইতিহাস লিখে চললেও এখনও সাফ জয়ের দেড় কোটি টাকার বোনাস পাননি নারী ফুটবলাররা। তা নিয়ে আপাতত কথা বলতে নারাজ মাহফুজা আক্তার।
এটা নিয়ে আমি আজকের দিনে কথা বলতে চাই না, ওইটা অ্যানাউন্স করছে, অবশ্যই দিবে। টাকা পয়সা তো জোগাড় করবে তারপরে দিবে, তো সেটা হয়তো জোগাড় হয়নি সেই জন্য দেয়নি, একটু দেরি হচ্ছে, অবশ্যই পাবে, না পাওয়ার কোনো কারণ নেই।
এশিয়ান কাপ বাছাইয়ের পারফরমেন্সে আরও একবার আলোচনায় ঋতুপর্ণা চাকমা। মাহফুজা আক্তারের চোখে যিনি বাংলার ফুটবলের মেসি, আর Ronaldo Kazi Salauddin.
আমি শুনেন, আমি দুজনের সাথে compare করব না। ঋতু হচ্ছে বাংলাদেশের মেসি, রোনালদো আমাদের একজনের, সে হলো Kazi Salauddin।
Zahir Sagar, channel twenty four, Dhaka.
আবারও ধন্যবাদ জানাতে চাই আপনাকে।
Football বিশ্বকাপ গ্রেটেস্ট শো অন আর্থের মঞ্চে বাংলাদেশ। ভাবুন তো, এক সময়ের এই দিবা স্বপ্ন এখন বাস্তবতার খুব কাছাকাছি। দেশের ফুটবল ইতিহাসে প্রথমবারের মতো এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে জায়গা নিশ্চিত করে বিশ্বকাপ স্বপ্নের পালে হাওয়া দিয়েছেন আফিদা, ঋতুপর্ণারা। আছে অলিম্পিক ফুটবলে খেলার সুযোগও। বাংলাদেশের বিশ্বকাপ এবং অলিম্পিক যাত্রা কতটা কঠিন আর কতটা সহজ জেনে নেব সেই সমীকরণ। বাংলাদেশ আর বিশ্বকাপের মধ্যে দূরত্ব মাত্র তিন ম্যাচের। অবিশ্বাস্য হলেও গ্রেটেস্ট শো অন আর্থের এতটাই কাছাকাছি বাংলার বাঘিনীরা। এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে নিজেদের জায়গা নিশ্চিতে যাদের সামনে খুলেছে বিশ্বকাপ আর অলিম্পিক খেলার দরজা। অস্ট্রেলিয়ার মাটিতে আগামী মার্চে এশিয়ান কাপে অংশ নেবে বারো দেশ। সরাসরি সেখানে আগেই অপেক্ষায় চার দেশ। স্বাগতিক হিসেবে অস্ট্রেলিয়া, সবশেষ আসরের চ্যাম্পিয়ন, রানার্স আপ আর তৃতীয় হিসেবে চীন, দক্ষিণ কোরিয়া ও জাপান। বাছাই পর্ব থেকে সবার আগে বাংলাদেশ নিশ্চিত করেছে অস্ট্রেলিয়ার টিকিট। বাংলাদেশের সাথে বাকিদের র্যাঙ্কিংয়ের পার্থক্য একশো ধাপেরও বেশি। বাকি সাত দল নির্ধারিত হবে বাছাই পর্ব থেকে নিজ নিজ গ্রুপে এগিয়ে উত্তর Korea, Philippine, Nepal, Uzbekistan, Vietnam, Chinese Taipei, Bharat, Thailand, Iran ও জর্ডান। ব্রাজিলের মাটিতে দুই হাজার সাতাশ ফুটবল বিশ্বকাপে এশিয়ার প্রতিনিধি নির্ধারণ হবে এশিয়ান কাপের এই আসর থেকে। বারো দলের টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনাল খেলা আট দলের সুযোগ থাকবে বিশ্বকাপ খেলার। শীর্ষ ছয় দলের মিলবে সরাসরি টিকিট। সপ্তম ও অষ্টম দল হিসেবে যারা থাকবে তাদের বিশ্বকাপ মিশন কিছুটা কঠিন, খেলতে হবে আন্তঃমহাদেশীয় প্লে অফ। আর শীর্ষ আটের সবাই পাবে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক খেলার সুযোগ।
সমীকরণ সহজ মনে হলেও পথটা বেশ কঠিন, কেননা এশিয়ান কাপে বাংলাদেশের প্রতিপক্ষের সবাই শক্তি আর সামর্থ্যে যোজন যোজন এগিয়ে। বাছাই পর্ব শেষে মূল আসরের গ্রুপ নির্দিষ্ট হলে এই স্বপ্নে যোগ হবে আলাদা মাত্রা। সব সম্ভাবনার উত্তর মিলবে অস্ট্রেলিয়ার মাটিতে এক থেকে একুশ March. Rezwanuzzaman, channel twenty four.
দেশের এক নম্বর gas stove R F L gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
বিশ্বকে কাঁদিয়ে চলে গেলেন দিয়েগো জোতা। পর্তুগাল ও লিভারপুল তারকার বিদায়টা মর্মান্তিক। সড়ক দুর্ঘটনায় ভাইকে সাথে নিয়ে পৃথিবীর মায়া ছাড়েন, অথচ তার জীবনের শেষ কটা দিন ছিল স্মরণীয় আর সাফল্যে উজ্জ্বল। দু সপ্তাহ আগে করেছিলেন বিয়ে, ক্লাবের হয়ে জিতেছেন প্রিমিয়ার লিগ, জাতীয় দলের জার্সিতে ন্যাশনস লিগ।
দীর্ঘদিনের বান্ধবী রুতে কার্দোসাকে বিয়ে করেছেন দুই সপ্তাহ হয়নি। কয়েক ঘন্টা আগে সেই ভিডিও প্রকাশ করেন দিয়োগো জোতা। ক্যাপশনে লিখেছিলেন, দিনটি আমরা কখনো ভুলব না। তখনও কি জানতেন কিছুক্ষণের মধ্যে মৃত্যুকে আলিঙ্গন করতে যাচ্ছেন তিনি? স্পেন থেকে নিজ দেশ পর্তুগালে ফিরছিলেন দিয়োগো জোতা। সাথে ছিলেন ভাই আন্দ্রে সিলভা, তিনিও ফুটবলার। পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাব পেনাফিয়েলে খেলেন জোতার ভাই। জামেরো প্রদেশের সেরনাদিলায় একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে সড়ক থেকে ছিটকে যায়। সাথে সাথে আগুন ধরে গিয়ে গাড়ির ভেতরেই মারা যান দুই সহোদর। স্থানীয়রা আগুন দেখতে পেয়ে জরুরি সেবা এক এক দুই নম্বরে ফোন করেছিলেন, তবে উদ্ধারকর্মীরা তাদের বাঁচাতে পারেনি। দুই হাজার বিশ সালে উলভারহ্যাম্পটন থেকে লিভারপুলে নাম লিখিয়েছিলেন দিয়েগো জোতা। তার আগের বছর জাতীয় দলে অভিষেক। এবারই লিভারপুলের হয়ে জিতেছেন প্রিমিয়ার লিগ। ক্লাব জার্সিতে একশো তেইশ ম্যাচে সাতচল্লিশ গোল করেছেন তিনি। পর্তুগালকে করেছেন ন্যাশনস লিগ চ্যাম্পিয়ন। স্বপ্নময় মৌসুম শেষে ছুটি কাটাচ্ছিলেন জোতা, তবে সেই ছুটি তার জীবনের ছুটির ঘণ্টা বাজিয়ে দিয়েছে। জোতার স্মরণে নারী ইউরোর সব ম্যাচে এক মিনিট নীরবতা পালনের ঘোষণা দিয়েছে উয়েফা। অ্যানফিল্ডে জড়ো হচ্ছে শত শত লিভারপুল সমর্থক, ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে প্রিয় তারকাকে। ক্লাবের পতাকাও শোকে অর্ধনমিত। দিয়োগো জোতার পরিবারের পাশে থাকার কথা জানিয়েছেন পর্তুগালের প্রধানমন্ত্রী লুইস মন্টেনেগ্রো। তিন সন্তানকে নিয়ে পর্তুগালে আছেন দিয়োগো জোতার স্ত্রী রুতে কার্দোসা। শেষকৃত্য কবে, কোথায়, এখনও সিদ্ধান্ত নেয়নি পরিবার। Ashik Rudra, channel twenty four.
Diogo জোতার মৃত্যুতে শোকাহত পুরো বিশ্ব। ফুটবলার থেকে রাষ্ট্র আর সরকার প্রধান, ক্লাব থেকে ফেডারেশন, সবাই দিয়েছেন শোক বার্তা। ক্রিস্তিয়ানো রোনালদো থেকে ইউর্গেন ক্লপ, জোতার মৃত্যু যেন মানতে পারছেন না কেউই।
দিয়োগো জোতার মৃত্যুতে শোকাহত বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়া। মাঠের বীর আজ নীরব, মন্তব্য ক্রিকেটার রিশাদ হোসেনের। তবে সবচেয়ে বেশি স্তব্ধ জাতীয় দল সতীর্থ আর ফুটবল বিশ্বের অন্যতম সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। কোনোভাবেই বিশ্বাস করতে পারছেন না জোতার মৃত্যু। পরিবারকে সহমর্মিতা জানিয়েছেন, সঙ্গে ওপারে শান্তিতে থাকার আহ্বান। পুরো পর্তুগাল দলই যেন নিজেদের আবেগকে ঢেলে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাবেক ক্লাব কোচ ইয়র্গেন ক্লপ বিশ্বাসই করতে পারছেন না শীর্ষের এমন বিদায়, যে কিনা ছিল বন্ধুর মতো। সতীর্থ নুনেজ, সাবেক স্টিভেন জেরার্ডরা নিজেদের আবেগ সংবরণ করতে পারেননি চ্যাম্পিয়ন তারকার বিদায়। এছাড়াও Emiliano Martinez, Thiago Almada, Leandro পারেদেসরা কাঁদছেন ফুটবল মাঠের সতীর্থের অকাল প্রয়াণে। ইংল্যান্ড প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মতে, শুধু লিভারপুল তারকার বিদায় নয়, একজন ফুটবলারের বিদায় যার জন্য কাঁদছে দেশের সমর্থকরাও। তার ক্লাব লিভারপুল থেকে প্রতিপক্ষ ম্যান সিটি, ম্যান you, Tottenham সহ প্রিমিয়ার লিগ, উয়েফা সবাই শোকবার্তা দিয়েছে। Safayet Mridul, channel twenty four.
Cool sports twenty ফোরে একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। এসিআই প্রিমিও প্লাস্টিক্সের সৌজন্যে এবার জানাবো শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের খবর। স্কিলে পিছিয়ে জাতীয় দলের ক্রিকেটাররা প্রথম ওয়ানডেতে লঙ্কানদের কাছে হারের পর এমন মন্তব্য করেছেন সাবেকরা। নির্বাচক প্যানেলের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন এবং সাবেক অধিনায়ক খালেদ মাসুদ।
ফারুক থেকে বুলবুল, নান্নু থেকে লিপু, ক্রিকেট বোর্ডের বিভিন্ন পদে পরিবর্তন আসে, তবে টিম বাংলাদেশের ভাগ্য বদলায় না। হাতুরুকে বরখাস্ত, ফিল সিমন্সের উপর ভরসা। নাজমুল শান্তর নেতৃত্বের আর্মব্যান্ড উঠেছে মেহেদী মিরাজের হাতে, তারপরও যাচ্ছে তাই পারফরমেন্সে বন্দী টাইগার্স।
আমাদের যে যে ভিতরে যে পাইপলাইনটা আছে, পনেরো বিশ জনই আমাদের বেস্ট। হ্যাঁ, এটা নিয়ে আমরা আগাচ্ছি।
প্রথম ওয়ানডের পর দেশের ক্রিকেটের কঠিন বাস্তবতা তুলে ধরেছিলেন তাসকিন, আর সাবেকরা কাঠগড়ায় দাঁড় করিয়েছেন নির্বাচকদের। কোন চুক্তিতে লিটন দাস স্কোয়াডে? ঘরোয়া লিগে ভালো করেও নুরুল হাসান উপেক্ষিত থাকায় করেছেন সমালোচনা।
ওডিআইতে সোহানকে এটা চিন্তা ভাবনা করতে পারতো এই জায়গাটায়। এখন লিটন কেন খেলছে বা হৃদয়েরও তো ধারাবাহিক পারফরমেন্সটা নাই। এখন দায়ী এরা কোনোদিন এড়াইতে পারবে না, কারণ এরা কিভাবে টিম করছে এটা তো ব্যাখ্যাটা ওদের থেকে আসলে এটা সবচেয়ে ভালো হয়।
সিলেকশনটা একটু বেটার হতে পারতো। মনে হয় যে একটা দুটো জায়গায় আমার কাছে মনে হয় যে কিছু ফর্মের প্লেয়ার খেলালে খুব ভালো হতো।
একজন আউট হলে সে পথে বাকিরা। ক্রিকেটারদের স্কিলে ঘাটতি দেখছেন সাবেকরা, তবে দায় কোচিং স্টাফ, টিম ম্যানেজমেন্টকেও দিয়েছেন।
কুল ডাউন হতে হয় ব্যাটসম্যানকে, যে না আমি নর্মাল বেসিক্সে যাই, আমি জায়গাটা আর উইকেটগুলো আটকানোর চেষ্টা করি। তো সেই জায়গাটা হয় না, দেখা গেলো যে আসছে কেউ না কেউ শর্টস খেলে দিচ্ছে, মানে আমার মনে হয় খুব সিলি কিছু কিছু আউট হয়েছে।
এত হাই প্রোফাইল টিম ম্যানেজমেন্ট নিয়ে আপনি ওদের কাজটা কি? খেলোয়াড় তৈরি করা তো, খেলোয়াড়কে যে ব্যাট প্যাচে আছে ওকে ভালো জায়গায় আনা তো ওদের কাজ। আপনি খালি দল দিয়ে দিলে দল নিয়ে মাঠে টস করে নেমে গেলো তা তো না।
দ্বিতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, সে বিশ্বাস রাখা এখন কঠিন সমর্থকদের জন্য। ক্রিকেটারদের মানসিক চাপ জয় করার কথা বলেছেন সাবেকরা। Ariful Islam, channel twenty four, Dhaka.
ব্যর্থতার বৃত্তে বাংলাদেশ, তবে তার পেছনের গল্প টাইগারদের অধারাবাহিক পারফরমেন্স, পরিস্থিতি আর অবস্থান বুঝে পারফর্ম করতে না পারা, সঙ্গে বিকল্প ক্রিকেটারের অভাব। দেখে নেওয়া যাক লিটন দাস, মেহেদী মিরাজ, তাওহিদ হৃদয়দের সাম্প্রতিক পারফরমেন্সের গ্রাফ।
বাংলাদেশের ক্রিকেট যেন অন্ধকার জগতে ডুবন্ত, কে টেনে তুলবে সেখান থেকে? সবাই আলোর ঝলকানির খোঁজে। উনিশশো ছিয়াশি থেকে এখনো পর্যন্ত চারশো সাতচল্লিশ ওয়ানডে খেলেছে বাংলাদেশ, জয় একশো ষাটটিতে, হার দুইশো সাতাত্তর ম্যাচে। পরিসংখ্যানের বিচারে পিছিয়ে আফগানিস্তান, স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডের চেয়ে। সবকিছুর মূলে যে ক্রিকেটারদের ধারাবাহিকতার অভাব তা স্পষ্ট। দেখা যাক টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাসের ওয়ানডে পারফরমেন্স। এক দশক ধরে খেলছেন, ওয়ানডে ক্যারিয়ার পঁচানব্বই ম্যাচের, অথচ ব্যাটিং গড় এখনও ত্রিশের নিচে। সাম্প্রতিক পারফরমেন্স আরও নাজুক। শেষ আট ম্যাচে তার উইলো থেকে এসেছে মাত্র দশ রান, এর মধ্যে চার ইনিংসে ফিরেছেন শূন্য রানে। শেষ চোদ্দ ম্যাচে নেই হাফ সেঞ্চুরি, কিন্তু তার বিকল্প খুঁজে পাননি নির্বাচকরা। পিছিয়ে নেই তাওহিদ হৃদয়ও, সবশেষ সাত ম্যাচে রান সংখ্যা একশো উনষাট, তবে এক সেঞ্চুরি বাদ দিলে ছয় ম্যাচে গড় নেমে আসে দশের নিচে, সঙ্গে দৃষ্টিকটু সব আউট। গায়ে অলরাউন্ডারের তকমা নিয়ে অধিনায়কের আর্মব্যান্ড উঠেছে মেহেদী মিরাজের হাতে, তবে তিনিই কিনা উইকেট পেতে প্রায় ভুলে গেছেন। ব্যাটে নেই বড় ইনিংস, বল হাতে শেষ পাঁচ ম্যাচে উইকেট শূন্য, তবুও তিনি দলের সেরা অলরাউন্ডার। সবার চেয়ে আলাদা জাকের আলী, ব্যাটে রান আছে কিন্তু তা কতটা কার্যকরী। শেষ ছয় ম্যাচে তিন হাফ সেঞ্চুরি, রান দুইশো সাতাত্তর, যা কোনো কাজে আসেনি দলের। সব ম্যাচেই পরাজয়ের বৃত্তে বাংলাদেশ। তবুও তারাই দেশের সেরা ক্রিকেটার। একজনের অফ ফর্মে আরেকজনের বিকল্প, ক্রিকেটার সংকটে সংখ্যা পূরণের হাতিয়ার। Safayat Mridul, channel twenty four.
Cool sports twenty ফোরে আরও একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই। এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।